নমস্কার, A.S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো গাটি কচু বা কচুর মুখির দুর্দান্ত স্বাদের লোভনীয় এক রান্না। দেখতে যেমন লোভনীয়, খেতে অসম্ভব টেস্টি। এত ভালো খেতে হয় যে মাংস ফেলে সবাই এটাই খাবে। আমার গ্যারান্টি, একবার হলেও বানিয়ে দেখো। তার জন্য লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। 500 গাটি কচু নিয়েছি, কটা পুঁই ডাঁটা কেটে ধুয়ে রেখেছি। কড়াইতে তেল গরম হলে কপিস চিংড়ি মাছ লবণ হলুদ মাখিয়ে একটু ভেজে তুলে নেব। কচুরমুখী আমরা অনেকভাবে অনেকভাবে রান্না করে থাকি, কিন্তু এই রান্নাটা এই পদ্ধতিতে একবার হলেও বন্ধুরা বানিয়ে দেখো। এত যে অপূর্ব লাগবে, গরম গরম ভাত দিয়ে আর কিছুই লাগবে না সেদিন। চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়ে সেই তেলে হাফ পেঁয়াজ কুচি, 7-8 কোয়া রসুন থেতো করে দিলাম। এগুলো একটু ভেজে নেব। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। একটু ভেজে নিয়েছি, এবার এই ডাঁটা আর কচুরমুখিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব কিছু সময় ধরে। কচুরমুখিটা যত ভাজবে তত মোমের মতো সিদ্ধ হয়ে যাবে এবং গলা ধরার ভয়ও থাকে না। অল্প লবণ দিয়ে ভেজে নেব। এই দিকে একটা মশলা বানিয়ে নেব। একটা বাটিতে অল্প জল দিয়ে পরিমাণ মতো হলুদ দেব, ঝাল লঙ্কার গুঁড়ো দেব, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, আর দেব হাফ চা চামচের কম জিরের গুঁড়ো। এটা মশলা বানিয়ে কিছুক্ষণ রেখে দেব গুলে জলে। এইভাবে রেখে দিলে বাটা মশলার স্বাদ আসে রান্নাতে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার অল্প হলুদ দেব, দিয়ে আরেকটু ভেজে নেব। এটা লো টু মিডিয়াম আছে, অবশ্যই ভাজতে হবে। ভাজতে ভাজতে প্রায় হাফ সিদ্ধ হয়ে যাবে, তখন সেই মশলাটা দিয়ে দেব। বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দেব। দিয়ে মশলার সাথে এগুলো সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না জলটা টেনে গিয়ে তেলটা ছেড়ে দিচ্ছে। তেলটা ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতো ফুটন্ত গরম জল দেব, দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে ঢেকে এটাকে 10 মিনিট মতো মিডিয়াম আঁচে রান্না করে নেব। এইভাবে রান্না করলে নরম তুলোর মতো হয়ে যাবে, মানে গলে যাবে মুখিগুলো, খেতে দারুণ লাগে। চিংড়ি মাছগুলো ভেজে তোলার সময় সাথে অল্প তেলও তুলেছিলাম, সেই সঙ্গে দিয়ে দিলাম, এতে রান্নার স্বাদ আরও বেড়ে যায়। এবার এই ঢেকে কিছুক্ষণ রান্না করার ফলে একদম নরম হয়ে গলে যাবে, অথচ ঘেটে যাবে না। খুব সাবধানে নাড়তে হবে। এবার কটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। এই শেষে লঙ্কাটা দিলে সবুজ ভাবটা বজায় থাকে, আর এটা লঙ্কাটা ফাটিয়ে দিলে এর যে একটা সেন্ট তরকারিতে মিশে দারুণ লাগে খেতে। রান্নাটা হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দেব হাফ চা চামচ মতো মরিচ গুঁড়ো আর কিছুটা ধনিয়া পাতা কুচি। এটা দিলে এই মরিচের সেন্টটা না এই তরকারিতে দারুণ লাগে খেতে শেষে দিলে, আর ধনিয়া পাতার সেন্ট মিলেমিশে একটা অপূর্ব স্বাদের গাটি কচুর রান্না। অবশ্যই তোমরা এইভাবে একবার আমার কথা শুনে বানিয়ে দেখো, আমার অনুরোধে বানিয়ে দেখো। মাংস ফেলে যে খায় না সেও এটা দিয়ে খাবে, এত অপূর্ব টেস্ট হয়। এই গাটি কচু বাজার থেকে শেষ হওয়ার আগেই তোমরা একবার হলেও বানিয়ে দেখো, আর কেমন হলো জানিও।